এই শীতে এরারুট মার দিয়ে কাপড় শুকানোটা আসলে অনেক কষ্টের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কাপড়গুলো উঠে আসার পর আর আমার ওয়াশ করা হয়নি। আমি যেহেতু আমার মেয়েটা অনেক অসুস্থ ছিল, যার কারণে আমি এগুলো আর ওয়াশ করতে পারিনি। তো আজকে আমি ভাবলাম এগুলো ওয়াশ করে নিই। তো তার জন্য সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই আগে এরারুট জাল করে নিচ্ছি। আর এই এরারুট আমি দারাজ থেকে অর্ডার করে এনেছিলাম। যদিও এই এরারুট কিন্তু আমাদের নারায়ণগঞ্জে যে কালীবাজার মার্কেট ওইখানেই কিন্তু পাওয়া যায়, কিন্তু সেটা আমি আগে জানতাম না, যার কারণে আমি অনলাইনে অর্ডার করে এনেছি। আর আরও একটা কারণ হচ্ছে যেহেতু আমি মার্কেটে খুব একটা যাওয়া হয় না, তো সেজন্য আমি অনলাইনে বেশিরভাগ প্রোডাক্ট অর্ডার করে নিয়ে আসি। আর অনলাইনে আনার কারণে আমার খরচটাও কিন্তু অনেক বেশি পড়ে গিয়েছে। তো বিজনেসের প্রতিটা প্রোডাকশন যদি আপনারা অনলাইনে আনেন তাহলে কিন্তু দেখা যায় খরচটা বেশি পড়ে যায় আর সেলিংয়ের প্রাইসটাও বেশি পড়ে যায়। তো এইভাবে বিজনেস করাটা আসলেই অনেক কষ্টের। আর এর জন্যই আমি এই হাতের কাজের এই ড্রেসের কাজটা কমিয়ে দিব। যদিও করি বাচ্চাদের কিছু ড্রেস করব, কিন্তু বড়দের ড্রেস আর করব না। আর যদিও করি, আর মানে ঘরে যে স্টকে যেগুলো আছে সেগুলো কমলে শেষ হলে তারপরে করব। আর এই যে এরারুট মার আমি জাল করে নিয়েছি, এক পাতিল পানিতে তিন চামচ এরারুট দিয়েছি। আর আমার এই চামচটার মাপে এই চামচটা কিন্তু বড় সাইজের। আর পানি ছিল এখানে প্রায় দুই লিটারের মতো। দুই লিটার পানিতে আর কি আমি তিন চামচ দিয়েছি। আর এটা প্রথমে ঠান্ডা পানিতে এরারুট দিয়ে আগে এটা গুলিয়ে নেবেন, তারপরে চুলায় বসাবেন, মানে চুলার জালটা দিবেন। তো আমি আগে ঠান্ডা পানিতে এটা গুলিয়ে নিয়েছি, তারপরে চুলার জালটা দিয়েছি। আর এখন বারবারই কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো বারবার নাড়াচাড়া করলে এটা কিন্তু একদম সুন্দর একটা মিশ্রণ হবে। আর দলা পেকে গেলে কি হবে, যখন আপনি এটা কাপড়ে দিবেন তখন কিন্তু কাপড়ের মধ্যে ছোপ ছোপ করে দাগ পড়ে থাকবে, সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে। তো এইসব ড্রেসের বড় বড় যে হোলসেলাররা বা যারা এইসব ড্রেস মানুষকে দিয়ে ওয়াশ করায় তারা কিন্তু অতটা গুরুত্ব দিয়ে কাজ করে না, যার কারণে কাপড়ে ছোপ ছোপ দাগ পড়ে থাকে। তো আমরা আমি যেহেতু নিজে এগুলো ওয়াশ করি, যার কারণে খুবই সতর্কভাবে এই কাজগুলো করে থাকি। তো এই শীতে কাপড় শুকানোটা কিন্তু অনেক কষ্টের। আর আমি তো আজকে পাগলের মতো একদম সবগুলো কাপড় একসাথে ওয়াশ করতে নিয়েছি। একসাথে নেওয়ার কারণ হচ্ছে দেখা যায় বারবার মানে মার করা, তৈরি করা, তারপরে সেটা ঠান্ডা করা, আবার কাপড় এতগুলো করে ওয়াশ করা, মানে একটু বারবার আমি ঝামেলাটা করতে চাচ্ছিলাম না। আমি চেয়েছি একবারই সবগুলো করি। আর বিশেষ সমস্যা হচ্ছে আমার যেহেতু বারান্দায় সব কাপড় শুকাতে হয়, আর আমার বারান্দাটা অনেক ছোট, যার কারণে আমার কাপড় শুকাতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এখানে আমি যে গাঢ় গাঢ় কালারগুলো সেগুলো আলাদা করে নিচ্ছি। আর হ্যাঁ, সেগুলো শুধুই ভয়েল কাপড় যেগুলো সেগুলো, গাঢ় রঙের ভয়েল কাপড়গুলো আমি আলাদা করে নিচ্ছি, আর যেগুলো প্রাইডের ড্রেস সেগুলো আমি একসাথে করছি, আর লাইট কালার যেটা সেটাও আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এই যে মার জাল করে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর আমি কিন্তু কাপড় ওয়াশ করতে এসেছি। আর আজকের প্রতিটা ড্রেস এত বেশি সুন্দর ছিল কি বলবো, আমার এত ভালো লাগছিল। তো ইনশাল্লাহ আমি কিন্তু এবার ঈদে এই হাতের কাজের একটা মাল্টি কালার ড্রেস অবশ্যই আমার জন্য রাখবো, যেহেতু আমি আর সামনে মাল্টি কালার ড্রেস আর করব না, কেননা মাল্টি কালার ড্রেস তৈরি করতে প্রাইড কাপড় লাগে, আর প্রাইড কাপড় আমার বাইরে থেকে অনলাইনে অর্ডার করে আনতে হয়, যেটা খুবই খরচের ব্যাপার। তো যাই হোক, প্রাইডের কাপড় তো আর আনবই না, আর এছাড়াও হাতের কাজের ড্রেসের কাজ আমি আর করবো না, যদিও করি ওই যে বললাম শুধু বাচ্চাদের কিছু ড্রেস করব। আর বাচ্চাদের ড্রেস যেহেতু আমি ডিজাইন করে বানাতেই পারি, তাই আমার মনে হয় ওইটা করলেই ভালো হবে। আর এইখানে এই যে কাপড় ওয়াশ করার জন্য যেরকম পাউডার দিতে হয় আমি সেম ওইভাবে পাউডার দিয়ে নিয়েছি। আর এইখানে কিন্তু প্রতিটা কাপড় আমি ভিজিয়ে নেব, আর আপনারা ভালো করে দেখে নেবেন, এইখান থেকে একে কিন্তু একটা কাপড়েও রং উঠবে না। এই রানী গোলাপি কাপড়টা দেখলে একটু সন্দেহ লাগে যে আসলে এটা থেকে রং উঠবে কিনা, রং উঠলে তো বাকি রঙগুলো নষ্ট হয়ে যাবে। আসলে আসলে কিন্তু না, আমি যে কাপড়গুলো ভেজাচ্ছি এখানে শুধুমাত্র একটুখানি ময়লা উঠবে বা নীলের রং উঠবে, এছাড়া কিন্তু আর কোনো রং উঠবে না। যেহেতু এগুলো অনেক দিন কাজ করা হয়েছে, হাত লেগেছে, ময়লা লেগেছে, তো সেজন্য ওয়াশ করার সময় একটু ময়লাই উঠবে, আর কিছুই হবে না। এই যে দেখেন একদম ফ্রেশ পানি, এখানে কিন্তু কোনো প্রকার রং ওঠেনি। তো অনেক কাপড়ে আসলে কাপড় ওয়াশ করাটা দেখতে চেয়েছিলেন, আর অনেক কাপড়ে কমপ্লেন করেছিলেন যে প্রাইড কাপড় থেকে রং ওঠে। তো আমি আজ পর্যন্ত যতগুলো ড্রেস প্রাইডের ভিতরে করেছি বা ওয়াশ করেছি, কোনো কাপড়ে আজ পর্যন্ত এক ফোঁটা রঙও ওঠেনি। তাই আমি বলতেও পারছি না যে আসলে কোনো কাপড়ের রং উঠবে কি না। তবে হ্যাঁ, নেভি ব্লু কালারের যেই ড্রেসটা করেছিলাম সেটা অনেক কাপড়েই দেখেছেন, তো ওইটা আমি যখন ওয়াশ করব তখনও আমি দেখাবো যে আসলে ওই কাপড়ের রং উঠে কি না। তো রং উঠে কিনা ওইটা আমিও দেখতে পারবো, আবার আপনারাও দেখতে পারবেন। তো ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। আমার জন্য হাতের কাজের ড্রেস নিয়ে বিজনেস করাটা আসলে চ্যালেঞ্জিং ব্যাপার। যেহেতু আমি আগে কাজ করতাম, হাতের কাজ করতাম, কর্মী হিসেবে করতাম, তো সেই শখ থেকেই মানে আমি এই কাজটা শুরু করেছিলাম। ভেবেছিলাম এটা থেকে আমিও কিছু একটা করব, আমার বিজনেসে আরও একটা অংশ আমি বাড়াবো। কিন্তু আমি এখন হিসেব করে দেখছি যে আমার খরচটা মানে প্রচুর পড়ে যায়, প্রচুর এত পরিমাণ খরচ পড়ে যায় যে আমার জন্য সেল করা অনেক কঠিন ব্যাপার। আর আমি কি সেল করব, কাস্টমার প্রাইস শুনেই হতবাক হয়ে যাবে। কেননা আমি যে প্রাইসটা বলবো হয়তো বা সেই প্রাইসে হ্যাঁ তারা নিতে পারবে, কিন্তু আমার জন্য অনেক পরিশ্রম অনুযায়ী আমি সেই মজুরিটা আমি পাচ্ছি না, মানে সেই অনুযায়ী আমি প্রফিটটা পাচ্ছি না। তো সেই জন্য আমি আসলে এত পরিশ্রম করে এই কাজটা করতে চাচ্ছি না। আমি যে যেই ড্রেসগুলো নিয়ে কাজ করি সবসময় আমার মনে হয় ওইটা নিয়ে বিজনেস করাটাই আমার জন্য ভালো। আসলে হাতের কাজের এই ড্রেস নিয়ে কাজ করার জন্য যেই কাপড়গুলো প্রয়োজন পড়ে, যেই সুতা প্রয়োজন, ডলার প্রয়োজন, সিকোয়েন্স প্রয়োজন, সাথে এই যে অ্যারারুট বলেন বলেন মানে কেরোসিন, নীল, জিঙ্ক অক্সাইড, যেগুলো মানে অ্যাভেলেবেল যেসব জেলাতে পাওয়া যায় শুধুমাত্র তারাই এইসব নিয়ে বিজনেসটা অনেক সুন্দর করে করতে পারে। তো আমি আমার যেহেতু সব কিছু অনলাইনে আনতে হয়, তো সেই জন্য আসলে অনেক বেশি ঝামেলা, তো এই ডিসিশনটাই আমি নিলাম। তো দেখেন এখানে আমি ব্রাইডগুলোর সাথে একটা ভয়েল কাপড়ের ড্রেসও দিয়ে দিয়েছি, যেহেতু এটা লাইট একটা ড্রেস আর বেশিরভাগ ক্ষেত্রে এইসব কালার থেকে কিন্তু রং ওঠে না। আর আমার যে কাপড়টা এটা হচ্ছে চায়না ভয়েল, খুবই ভালো মানের কাপড়। এই কাপড় থেকে রঙও ওঠে না, এমনকি কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর, একদম সফট একটা কোয়ালিটি। তো এই তো এই কাপড়গুলো আমি আলাদা করে ভিজিয়ে নিয়েছি। এরপরে আমি যেই ভয়েল কাপড়ের গাঢ় রঙেরগুলো রেখেছিলাম সেগুলো ভিজিয়ে দিব। আর এই যে এই টুকরোটা, এটা একদম সলিড একটা কালার, এটাও ভিজিয়ে দিচ্ছি, এটাও ওয়াশ করব। এর কারণ হচ্ছে এই কাপড়টা দিয়ে আমি ওনার চারিপাশে পাইপিং করব, তো যাতে করে ওইটা পাইপিং দেওয়ার পর ওয়াশ করলে রং উঠলে কিন্তু আরেকটা কালার নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি এটা ওয়াশ করে আয়রন করে তারপরে এটা কেটে কেটে পাইপিংটা দিয়ে নিব। আর এইটা যেহেতু টরে কালার বা সি ব্লু টাইপ একটা কালার, আর ব্লু কালার থেকে যে রং ওঠে এটা কিন্তু সবাই জানেন। যদিও এখানে আহামরি অনেক রং ওঠেনি, প্রথম ভিজানোর পর যে হালকা একটা রং যায় সেটাই উঠেছে। আর এই কাপড়টা আমি মার্কেট থেকে, আমাদের যেই লোকাল মার্কেট আছে সেখান থেকে এনেছিলাম। এটা কিন্তু চায়না ভয়েল না, এটা হচ্ছে অ্যাপেক্স ভয়েল। আর দেখেন এই যে অ্যাপেক্স ভয়েলের কিন্তু খুবই নাম, তারপরেও দেখেন অ্যাপেক্স ভয়েল থেকেও কিন্তু রং উঠেছে। ভয়েল কাপড়ে আসলে গ্যারান্টি দেওয়া যায় না, ভয়েল কাপড়ে অনেক সময় রং উঠে আবার অনেক সময় রং উঠে না। তবে আলহামদুলিল্লাহ আমার স্টকে যে ভয়েল কাপড়গুলো আমি তুলেছি, যেগুলোকে চায়না ভয়েল বলে, তো সেগুলো থেকে সেগুলো থেকে কিন্তু এক কষ রঙও আমার যায় না। যত কাস্টমার আমার থেকে কাপড় নিয়েছে সবাই বলেছে আপু কাপড় থেকে কিন্তু একটু রং যায়নি, কাপড়গুলো আসলে অনেক ভালো পড়েছে। তো আরেকটা দুঃখের কথা শেয়ার করি, আমার বারান্দাটা অনেক ছোট, যার কারণে কাপড় আমি শুকাতে যখন দিয়েছিলাম একটার উপর আরেকটা শুকাতে দিয়েছিলাম। এখন কিন্তু এটা কিন্তু পরদিন সকালের কথা, গতকালকে আমি কাপড় ভিজিয়ে ওয়াশ করেছিলাম, কিন্তু ওই যে সারাদিন রোদ ছিল কিন্তু আমার ওয়াশ করতে একটু দেরি হয়ে গিয়েছিল, মানে দুপুর হয়ে গিয়েছিল, যার কারণে কাপড়গুলো শুকায়নি। তো সকালবেলা উঠে দেখি আজকে তো সারাদিন মানে রোদ নেই, একদম কুয়াশায় ভর্তি ছিল। তারপরে দুপুর দিকে দেখলাম হালকা রোদ উঠেছে। তো সারা সকালের মধ্যে প্রাইডের কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, কিন্তু ভয়েল কাপড়ের যে জামাগুলো সেগুলো শুকায়নি। ভয়েল কাপড়টা যেহেতু একটু ভারী টাইপ, ওইটা শুকাতে একটু সময় লাগে, আর প্রাইডেরগুলো আবার তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই যে দুই দিন লাগিয়ে আমি কাপড়গুলো শুকিয়েছি। তো এই যে সকালবেলা বাচ্চাদের জন্য নাস্তাটা রেডি করে নিলাম। আমার মেয়েটা তো কিছুই খায় না, ওর খাওয়াটা নিয়ে আমি কি যে টেনশনে আছি কি বলবো। যদি সকালবেলা একটু রুটি খেত, একটু ডিম ভাজা খেত, তাহলে কতটাই না ভালো হতো। ও সকালবেলা একটু নুডলস খায়, কিন্তু প্রতিদিন বাচ্চাদের নুডলস দেওয়াটা আসলে অনেক ক্ষতিকর। আর হ্যাঁ, এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি কি রুটি বেলেন না? তো এই যে দেখেন, আমি কিন্তু রুটি বেলি না, আমি এভাবে রুটি বানাই। আমাদের ঘরে আমরা সবাই এভাবে রুটিটা পছন্দ করি, আর আমার জন্য একটু ঝামেলা মুক্ত হয়। রুটি বেলার ঝামেলাটা আমার কেন জানি একদমই ভালো লাগে না। সারাদিন এত কাজ করি, কিন্তু আমার রুটি বেলতে একদমই ভালো লাগে না। আমি আমি আমাকে যদি আপনারা দেড়শো দুইশো জনের রান্না করতে দেন আমি সেটাও করতে পারবো, কিন্তু কেন জানি আমার সকালবেলা এই রুটি বেলার ঝামেলা, মানে নিচে বসে বসে রুটি বেলবো সেটা আমার ভালো লাগে না। আর আরেকটা কাজ ভালো লাগে না, সেটা হলো চুল আঁচড়ানো। মানে এই চুল আঁচড়ানো আর হচ্ছে রুটি বেলা, এই দুইটা কাজ আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো মাঝে মাঝে মনে হয় যে এই দুইটা কাজ যদি আমাকে কেউ করে দিত তাহলে ভালোই হতো। তো আমার একটা মানুষ আসলে অনেক প্রয়োজন, যে সারাক্ষণ আমার সাথে থাকবে, আমার সাথে এটা সেটা করবে, আমাকে অনেক কাজে হেল্প করবে, এরকম একটা মানুষ অনেক বেশি প্রয়োজন। কেননা আমি যেহেতু ব্লগিং করি, সাথে সংসারের নানা ধরনের কাজকর্ম, আর আমি কিন্তু শুধুমাত্র ইউটিউবে ব্লগিং করি না, এছাড়া আমি কিন্তু ফেসবুক পেজেও ব্লগিং শুরু করেছি। তো জানি না ওইখান থেকে কতটুকু কি হবে। আর আমার ওই ব্লগিং পেজটার নাম হচ্ছে Mowshumi fashion & vlog, একদম সেম এই নামটাই আমি দিয়েছি, যদিও ওইখানের ওইখানকার ছবিটা আমি অন্যরকম দিয়েছি, কিন্তু নামটা আমি সেম দিয়েছি। তো আপনারা চাইলে আমাকে একটুখানি সাপোর্ট করতে পারেন পেজে গিয়ে। আসলে যারা ব্লগিং করে তারা কিন্তু সব জায়গাতেই প্রত্যেকটা প্ল্যাটফর্মেই কাজ করে, শুধুমাত্র এক জায়গায় করে না। তো আমিও সেটাই চাচ্ছি যে আমার একটা পরিচিতি বাড়ুক, যেন আমাকে সবাই এক নামে চিনে, মানে এটা আমার খুব ইচ্ছে। তো আমাকে কেউ দেখুক আর না দেখুক, বাট আমার নামটা শুনলেই যেন সবাই চিনতে পারে, তাই তার জন্যই কিন্তু আমি প্রত্যেকটা প্ল্যাটফর্মেই কাজ করছি। শুধুমাত্র টাকা উপার্জন নয়, শুধুমাত্র নিজের একটা পরিচয় বাড়ানোর জন্যই আমি এতটা পরিশ্রম করছি। এখন জানি না আল্লাহ তাআলা কপালে কি রেখেছেন, আমি আমার চেষ্টাটা কষ্টটা করে যাব। আমি বর্তমানে দুইটা চ্যানেল, দুইটা পেজ এবং ইনস্টাগ্রাম, টিকটক, তো সব জায়গাতেই টুকটাক করে কাজ করছি, চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। জানি না কি হবে, জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কোনো কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে মনে হয় তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, কোনো প্রকার ড্রেস যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে সরাসরি আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, মানে আমার বিজনেস পেজ।
আমার বিজনেস পেজের নাম হচ্ছে মৌসুমিস ফ্যাশন হাউস, আর পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। আজকে আমি রান্না করছি রুই মাছের মাথা লেজ দিয়ে এই সবজিটা, মানে নানা ধরনের সবজি একসাথে মিক্স করে তারপরে এটা রান্না করছি। আর সাথে বেগুন ভর্তা করব, বেগুনটা আলাদা করে তেলে ভেজে তারপর ভর্তা করব। আর এই যে আমার যেহেতু দুইটা চুলা, তাই দুই পাশে দুইটা বসিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্না কাটা সব মিলিয়ে এক ঘন্টার বেশি কখনোই লাগে না। মাঝে মাঝে আমার হাজব্যান্ড বলে যে তুমি এত তাড়াতাড়ি কিভাবে রান্না করো। আসলে প্রতিটা মানুষই তার নিজের কাজের মধ্যে নিজের একটা অভ্যাস তৈরি করে ফেলে, যেটার কারণে কিন্তু যেই কাজটা যে মানুষটা করে সেটা খুব তাড়াতাড়ি করতে পারে। যে কোনো কাজ নিয়ে ঢিলামি করাটা আমার একদমই পছন্দ না। যেই কাজটা যখন করব তখনই আমার সেটা করে শেষ করে উঠতে হবে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।